আজ বাচ্চারা এত খুশি কেন দেখেন, আজকে আমি গ্রামে ভিজিট করতে গেলাম আর বাচ্চারা কেন এত খুশি হলো, বাচ্চারা কী কারণে খুশি হলো, এটা কিন্তু একটা স্পেশাল কারণ আছে যেটা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করবো। আর দেখবেন বাচ্চারা যখন স্কুল ছুটি হয়, পাকিস্তানের বাচ্চারা কত দৌড়ে যায়, আসলে ছোটোবেলার কাহিনীগুলো মনে পড়ে যায়, সেটাই হচ্ছে ব্যাপার। আজকে আমরা এসেছিলাম একটা গ্রামে, এই গ্রামে নানুর সাথে ঘোরাঘুরি করছিলাম। তো গ্রামের স্কুল টিস্কুল সব কিছু আমাকে প্রচণ্ড মুগ্ধ করেছে। পাকিস্তানের গ্রাম ভীষণ সুন্দর, beautiful Pakistan and Pakistani village also. So আজকে আমরা যাব, ঘুরতেছি। আজকে পাকিস্তানের বেবিগুলা they are very happy because বলবো কারণটা অবশ্যই বলবো, তার জন্য দেখতে হবে আমাদের ব্লগটা পুরোপুরি। আর বাচ্চারা যখন সামনে আসবে তখনই কারণটা বলবো। আজকে দেখবেন বাচ্চারা আসলে পাকিস্তানে এভাবে কেউ ব্লগ করে না বলে রাখি, এই জন্য সবাই একটু দেখতেছিল। আসলে এভাবে কেউ ক্যামেরা ক্যামেরা নিয়ে কাজ করে না। তো নানুর সাথে ঘুরতে আসছি, নানু কিন্তু আমাদের সাথেই দেখতে পাচ্ছ, নানু আমি আমার বর আমরা একসাথে যাওয়া আসা করছি। আমাদের দিনটা কিন্তু অনেক ভালোই কাটছে। তো এই যে দেখো, বরের সাথে তো দিন ভালোই কাটে, পাশাপাশি নানুর সাথেও কাটছে। এখন নানুর সাথে ঘোরাঘুরিটাও বেড়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো আমাদের রেগুলার কাজই এগুলো, আমরা ঘোরাফেরা করি, ব্লগস বানাই, আপনাদেরকে দেখাই। এই যে বাচ্চারা দেখেন স্কুল ছুটি হয়ে গেছে, এই যে বাচ্চারা গেট দিয়ে একাধারে বেরোনো শুরু হয়ে গিয়েছে। আজকে আসলে বাচ্চাদের রেজাল্ট দিচ্ছে, এই জন্য বাচ্চারা আজকে বের হয়ে গেছে। দেখেন পিছনে কত বাচ্চা, সবই বাচ্চা, ওরা ক্যামেরা দেখে আরও এগিয়ে আসছিল। এই হচ্ছে ব্যাপার। আসলে পাকিস্তানে এখনও অবধি এরকম একটা ব্যাপার আছে যে এখনও কারো বাসায় মোবাইল নেই, এরকম ব্যাপারও আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে সবাই আসলে রেজাল্ট দিচ্ছে, এই জন্য বাচ্চারা ভীষণ খুশি। আর পুরো পাকিস্তানে না একদিনের রেজাল্ট দেয়, এটা হচ্ছে এদের এখানে একটা নিয়ম, যা হবে পুরো পাকিস্তানই হবে। তো পুরো পাকিস্তানি আজকে বাচ্চাদের রেজাল্ট দিল, এই জন্য বাচ্চারা ভীষণ খুশি। একজন আরেকজনের সাথে কথা বলছে, কে পাশ করছে কে ফেল করছে, তো এগুলো নিয়ে কথা হচ্ছে। তো আমিও পাশাপাশি একটু ভিডিও বানিয়ে ফেললাম আপনাদের জন্য, যাতে আপনারাও দেখতে পারেন। এই যে পিছনে দেখেন অনেক বাচ্চা। তা বাচ্চাদের সাথে কথা বলার পরে এবার আমি আর নানু আর আমার বর আমরা আবার ঘোরাঘুরি স্টার্ট করে দিয়েছি। গ্রাম দিয়ে যেহেতু যাচ্ছিলাম, তো বাচ্চারা এত খুশি, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আর সবসময় বেসিক্যালি বলতে কি, আমরা আসলে পাকিস্তানের গ্রামটা আপনাদের সামনে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি, কারণ আমি জানি যে আপনারা অনেক গ্রাম পছন্দ করেন। আর গ্রাম পছন্দ করেন এমন মানুষের সংখ্যা কিন্তু খুব কমই দেখা যায়। তো যার মধ্যে আমিও এটার ঊর্ধ্বে না, আমারও প্রচণ্ড গ্রাম ভালো লাগে, গ্রামের পরিবেশ, গ্রামের সব কিছু আমি ভীষণভাবে লাইক করি। তো যার কারণে আমার বরকে নিয়ে একটু সময় পেলেই গ্রামে ঘুরতে বের হয়ে যাই। আর আমি দেখি যেখানেই গ্রাম আছে সেখানেই আমি থাকি। আমার অধিকাংশ ব্লগস আপনারা দেখবেন যে আমি গ্রামের ব্লগসগুলো বেশি করি, কারণ শহরের সিটির ব্লগস অনেক আপনারা দেখেন, কিন্তু গ্রামের পরিবেশগুলো আসলে হাঁটাহাঁটি করা, এটার সাথে কথা বলা, গ্রামের সব কিছু মানিয়ে চলা সত্যি অনেক অসাধারণ একটা ব্যাপার, যেটা আসলে আমি উপলব্ধি করতে পারি। আর তাই আমি আপনাদের সাথেও বলার চেষ্টা করি। আজকে নানুর সাথে অনেক গল্প করলাম, পুরোটাই আপনাদেরকে আমি দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। নানুর বক্তব্য কী ছিল এই গ্রাম নিয়ে সেটা আপনাদেরকে আমি জানাবো। নানুর বক্তব্যটা আপনারা শুনতে থাকেন, এই গ্রাম নিয়ে কি বলে। কত সুন্দর গ্রাম।
मकई मकई
इतवार वाले दिन बिलाल साहब और आपने
মিঠাই,
मकई वो छल्ली नहीं होती, बूढ़ा तुम क्या बोलते भुट्टा भुट्टा कहते हैं,
भुट्टा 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 जो मैं नहीं समझता दूसरी बात बताते।
ये पेड़ लगे हुए क्या बोलते हैं इसको?
बड़े बड़े बड़े
पूरे गांव देखो कितना सुंदर है।
इधर इधर रह लो तुम, मैं नानो चले जाती, इतना सुंदर जगह है, तुम रह सकती हो।
हाँ, एक दूसरे के साथ ही अच्छे काम करो ना, कोई इसका है ना कोई। मुझे तो कोई लड़ाई हो ना, मुझे तो डर लगता है ऐसे।
वीडियो बना
हाँ हाँ, तो अच्छा बनाए।
कहते अच्छा है बना
हाँ हाँ, ये नानों का गांव है।
ये नानों का गांव है।
नानो बोलते अच्छा है तो बना।
हाँ, क्या पड़ा है।
ये घास और ये बिल्कुल ही घास, ये बिल्कुल ही घास।
तुम मेरी बेटी, वो मेरा बेटा।
<laughs> ये गंदम बिल्कुल आटा तैयार हो चुका है।
हाँ,
ये आटा जो बांग्लादेश में भी जाता है।
इसको दूसरी ब्लॉग दिखाएंगे,
ये देखो, ये भी आटा
वो वीडियो बना रही है।
ये लगा हुआ है, क्या बोलते हैं इसको?
अच्छा।
हैरी की खबर, यही नाम है इसका,
हैरी की खबर। हाँ, और कोई <laughs> इसका मेन नाम है बरसन, शडाला भी बोलते हैं, शडाला भी बरसन भी, पता नहीं क्या क्या बोलते हैं।
बरसन बरसात के मौसम इसका नाम
हम लोग तो बरसन बोलते हैं इसको।
बरसा।
बरसा बरसा बार्सिलोना।
ये देखो कितना सुंदर है, ये बिल्कुल ही नहीं सुंदर।
नहीं अभी हमेशा इधर ही आया करो, ठीक है ना?
ये भूल लगा, बेरा बेर लगे हुए हैं, ये देखो
इसको आप समझा दे, हमेशा इधर ही आए, नहीं आती है।
क्यों नहीं आते?
बेर लगे हुए
ये ये टूट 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 गया।
हैं।
চলো
नहीं वो ऊंचा है तो उठाएगा क्या?
আমরা যাচ্ছি গ্রামে। না,
ग्राम है किधर से जाना है?
এটা হচ্ছে আমাদের পাকিস্তানের একটা গ্রাম। যারা বাংলাদেশ থেকে দেখতেছেন সবাই দেখতে থাকেন। পাকিস্তান আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
और new style.
Beautiful wonderful Pakistan.
फिर जब आएंगे ना, आगे दरियाए पे जाएंगे।
হ্যাঁ,
दरिया, दरिया झेलम।
এরপরে আমরা তখন আসবো, দরিয়ায় যাব। আচ্ছা,
अच्छा, दरियाए झेलम,
हाँ
ধেরাম দেরামে।
दरियाए झेलम दरिया है।
আচ্ছা,
हत्थ रख उधर पट्ठे लैन चला।
हाँ
উঠবি, বস বসবি বসবি বসবি। ওরে বাবা, এইভাবে তো
हाँ वैष्णवी, तुम ही वैष्णवी। मैं जाता हूँ आपकी खाला के घर में ऐसे होते हैं।
এই জায়গা, এই জায়গা আশপাশে
साग होया होवे।
ना, नहीं देना, वो नहीं देगा फिर, तुम्हें तो पता है हमें देता नहीं।
हाँ, नानी
সো এই কেমন লাগছে সবাই জানিয়ে দেবেন কমেন্টস করে, পাশে থাকবেন। টায়ার্ড হয়ে গেছে, দেখা হবে নতুন ব্লগসে। এখনকার মতো
इधरों रशके रुशके नहीं आते?
और आंदे ना,
বাই বাই, নতুন ব্লগসে আসবো।
हाँ जी, उथों स्टॉप तो।
आंदे ना आंदे।